মহানায়ক উত্তমকুমারের প্রয়াণদিবস উপলক্ষে সৃষ্টি ডান্স একাডেমির নিবেদন আজও উত্তম।
নমস্কার, আমি অপরাজিতা আঢ্য, আপনি দেখছেন নিউজ টুডে।
আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা আমাদের মাঝে এমন কিছু মানুষকে সঙ্গী করে পাবো, সাথী করে পাবো, যারা একেবারে সরাসরি উত্তম বাবুর সাথে ছবিতে কাজ করেছেন, মঞ্চে কাজ করেছেন, অথবা ব্যক্তিগত ক্ষেত্রে ভীষণভাবে তারা উত্তম বাবুর কাছাকাছি ছিলেন। তাদের মধ্যে আমাদের সকলের শ্রদ্ধেয়া, আমরা সকলেই জানি আন্তর্জাতিক মানের অভিনেত্রী তিনি, আমাদের এই সৃষ্টি পরিবারের অভিভাবিকা, আমাদের প্রত্যেকটি উদযাপনে প্রত্যেকটি উৎসবে তিনি আমাদের মাঝে থাকেন, শ্রীমতী মাধবী মুখোপাধ্যায়,
আমি ইন্দ্রাণী গাঙ্গুলি, ইন্দ্রাণীদিকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কিংবদন্তি অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। মাধবী আন্টিকে আমাদের প্রণাম, শ্রদ্ধা।
আমাদের অন্তরের বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
সুপর্ণা মুখোপাধ্যায়, রুমকি ভট্টাচার্য এবং মৌসুমী আদক, যিনি আজও রয়েছেন, আগামীতেও থাকবেন আমাদের সকলের মনের মণিকোঠায়। উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম। তারপরে রয়েছে আমাদের ভালোবাসার উপহার আর অবশ্যই ভালোবাসার স্মারক, গর্বের স্মারক শিল্পী বন্ধুদের জন্য। সকলে একটু যদি আবহে হাতের আওয়াজটি থাকে, মনে হয় এই মুহূর্তটা আরো অনেক সুন্দর। ভালোবাসার স্মারক, গর্বের স্মারক উপহার পৌঁছে দিলাম।
আহা মরি মরি চলিতে চলিতে বাজায় গাহন পরনে নীলাম্বরী। পাগল আমি অরূপ দেখে মনে লয় অঙ্গ দেখে অরূপ যদি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় গাহন পরনে নীলাম্বরী।
মাঝে প্রশ্ন জাগে আমার মনে, ছবির জন্য গান তৈরি হয়েছে নাকি গান তৈরি হওয়ার জন্যই ছবি তৈরি হয়েছে? আসলে তিনি এমন একজন অভিনেতা ছিলেন, তাকে পর্দায় দেখলে মনে হতো তিনি যেন নিজের কণ্ঠেই সঙ্গীত পরিবেশন করছেন। আমরা সুজয়দাকে বরণ করে নিলাম, উত্তরীয় পরিয়ে দিলাম, আমাদের ভালোবাসার স্মারক, গর্বের স্মারক উপহার। একটা বিরল ফ্রেম তৈরি হয়েছে, যেটি কিন্তু সবসময় পাওয়া যায় না। তাই এই মুহূর্তটিকে বারবার করে আমরা অবশ্যই ধরে রাখার চেষ্টা করব।
এবং তিনি মানেই আনন্দবাজার। দেখুন, পত্রিকাগুলোর নাম চলে এলো, এই সবগুলো মিলিয়ে রয়েছে উত্তম কুমারকে নিয়ে। কেননা তার কাজের প্রচারে প্রসারে সংবাদ মাধ্যমের একটা অসামান্য ভূমিকা ছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরাও অত্যন্ত সমৃদ্ধ হতো তাকে নিয়ে খবর করতে পারলে, মানে তার নামটাই খবর। সে তিনি ছবিতে অভিনয় করুন, কোথাও যান, বিশেষ কোনো অনুষ্ঠানে আসুন, প্রত্যেকটাই একটা করে খবর।
মহানায়ক উত্তম কুমার, আমরা উনি জীবিত কালে কখনো মহানায়ক উত্তম কুমার বলে আমরা কখনো সম্বোধন করতাম না। আমাদের ঘরের মানুষ, আমরা সবসময় দাদা বলে আমরা সম্বোধন করতাম।
শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত যারা আছেন তারা বিদগ্ধ অভিনেতা অভিনেত্রী, সতীনাথ দা রয়েছেন। তাদের অভিজ্ঞতার কাছে আমার অভিজ্ঞতাটা খুবই সামান্য। আমি একটা অন্য অ্যাঙ্গেলে আপনাদের আজকের এই শোটার দু একটা কথা বলতে চাই। উত্তম কুমার বাঙালির আইকন বা ভারতবর্ষের আইকন ও শিল্পী জগতের আইকন, সেটা আমরা সবাই জানি। তার জীবনী, তার সম্পর্কিত বিভিন্ন লেখা আমরা সবাই পড়ি। আজও আমাদের কাছে সে আমাদের ঘরের মানুষ।
আমার পরম সৌভাগ্য যে আমি প্রথম ছবিতেই মহানায়ক উত্তম কুমারকে পেয়েছিলাম। আমি ওনার মেয়ে করেছিলাম, ছোট মেয়ে। আমি বলেছিলাম যে প্রথম শটে ওনার বুকে ঝাঁপ দিয়ে পড়ে কাঁদতে হবে, যে কীভাবে করবো একটু পলাশদাকে বললাম দেখিয়ে দিন। বলছে কেন পলাশদা দেখিয়ে দেবে কেন, তুমি করো। তাই বললাম যে যদি এনজি হয়, এনজি হলে হবে, পলাশদা আবার শট নেবে। ব্যাস আমার সাহস বেড়ে গেল। আমার যে ভয়টা করছিল উত্তম কুমারকে নিয়ে সেটা রইল না। প্রথম ছবি নবদিগন্ত, তারপরে ইমন কল্যাণ। ইমন কল্যাণের পরে করলাম হিন্দি ছবি শোধ। শোধ হচ্ছে গরম ভাতের হিন্দি। শোধ ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে স্বর্ণকমল পেয়েছিল। আমি আর ওমপুরি ছিলাম।
আজ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে উনি চলে গেছেন, কিন্তু মনে হয় এই সেদিন উনিও ছিলেন আমাদের সঙ্গে।
এখনও আছেন, অভিভাবক হয়ে আমাদের মাথায় আশীর্বাদের হাত রেখেছেন নিশ্চয়ই, নইলে এখনও তো আমরা কাজ করে চলেছি। ওনাকে মনে করতে গেলে সত্যি খুব কষ্ট হয়, আর ভালো লাগে না কাজ করতে। আমি যখন দেয়া নেওয়া করেছি তার আগে একটা ছবি করেছিলাম ওনার সঙ্গে, কিন্তু ওনার সঙ্গে কোনো সিন ছিল না আমার, বিপাশা। উনি হিরো ছিলেন, মিসেস সেন হিরোইন ছিলেন, আমি মিসেস সেনের বান্ধবীর রোল করেছিলাম।
ছোটবেলায় বা কলেজে যখন পড়ি, আমরা সিনেমা হলের লাইন দিয়ে টিকিট কাটতাম। তখন পঁয়ষট্টি পয়সার টিকিট পাওয়া যেত, সবচেয়ে কম দামের টিকিট। সেই টিকিটটা কাটার জন্য যুদ্ধ করতে হতো, লাইন দিতে হতো। আমরা ময়দানে ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা দেখার জন্যে ভোর চারটে থেকে লাইন দিতাম। ঘোর সবার পুলিশের তাড়া খেয়েছি বহুবার। এই প্রজন্মের মানুষ আমরা। আমাদের সময় উত্তম কুমারের ছবি যখন বেরোতো তখন একটা অন্য ধরনের উন্মাদনা আমরা অনুভব করতাম।
কিন্তু তার আগে তার দুই সহশিল্পী সম্পর্কে আমি একটু বলে নিই। একজন মাধবী মুখোপাধ্যায় আর একজন লিলি চক্রবর্তী। ছোটবেলা যখন আমার সত্যিকারের বাংলা ছবি স্বর্ণযুগ এবং আমারও খুব গৌরবময় জায়গাটা, সেটার একটু উল্লেখ করতেই হয়। শরৎচন্দ্র তার শ্রীকান্ত উপন্যাসের গোড়ায় বলেছিলেন, ছোটবেলার ভালোবাসা কখনো ভোলা যায় না। তো সেই ছোটবেলাতেই মাধবীদির সঙ্গে কাজ করেছি, লিলিদির সঙ্গে কাজ করেছি। মাধবী মুখোপাধ্যায় আমার দিদি হয়েছিলেন গুরু বাগচি পরিচালিত তীরভূমি ছবিতে। আমরা পাক্কা পনেরো কুড়ি দিন আউটডোরে ছিলাম ওয়ালটিয়ারে, যেটা এখন ভাইজাগ। তারপরে মাধবীদিকে আমি অনেকগুলো সাক্ষাৎকারে নিয়েছি আমাদের দূরদর্শনের ক্লোজ আপ এবং কথায় কথায় অনুষ্ঠানের মধ্যে।
শিল্পীর কোনো মৃত্যু হয় না, সাধকের কোনো মৃত্যু হয় না। তিনি অনন্তকাল ধরে আমাদের মনের মধ্যে থাকবেন। আমার মনে হয় আপনাদের সকলের মনের মধ্যে তিনি আছেন এবং থাকবেন। ওনার অনেক গুণ ছিল। যেমন যদি সাধনার কথা বলি তাহলে বলবো যে বাংলায় একজন ছিলেন, তিনি এসে ওনাকে বাংলা সাহিত্য পড়াতেন। ইংরেজিতে উনি একজন ভদ্রলোক ছিলেন যিনি এসে ওনাকে ইংরেজি পড়াতেন। আবার হিন্দিতে একজন মাস্টার ছিলেন, তিনি এসে হিন্দি পড়াতেন। অনেক দিনের ঘটনার তো অনেক কথাই বলা যায়, কিন্তু সেই সময় প্রত্যেক মানুষের মধ্যে নেই, আমার কাছেও নেই। সেই জন্য সংক্ষেপে বলি যে একজন মেকআপ ম্যান, তিনি মেকআপ করতে এসছেন, শুটিং হবে। তো বললো, কি রে তোর মুখটা এরকম লাগছে কেন? তো বললো যে না দাদা কিছু হয়নি। বললো তোর নিশ্চয়ই কিছু হয়েছে, আমার মনে হচ্ছে তোর কি হয়েছে, কি হয়েছে বল। তো বললো না না আমার কিচ্ছু হয়নি।
তো বললো, দেখ আমরা যে অভিনয় করি সেই অভিনয়টা কিন্তু এমনি হয় না, আমরা মনের ভেতর ওই দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো ভোগ করি বলেই সেইগুলো মুখে এক্সপ্রেশন হয়ে বেরোয়। তোরা বলিস ওগুলো এক্সপ্রেশন, ওগুলো এক্সপ্রেশন নয়, ওগুলো আমার ফিলিং, সেই ফিলিং থেকে এগুলো আসে। তো তুই বল কি হয়েছে। তখন অনেক বলার পর তখন বললো যে আমার সামনের মাসে আমার মেয়ের বিয়ে, সব আমি কিনেছি, সবই আমার হয়েছে, কিন্তু ছেলে একটা পণের টাকা চেয়েছে, সেই পণের টাকাটা আমার জোগাড় হয়নি। তো বললো সব কিনেছিস, তাহলে তো তোর হয়ে যাবে, পণের টাকাও তোর করে নিতে পারবি। তো বললো কি করে করবো, অনেক জায়গায় চেষ্টা করেছি কিন্তু কোথাও হয়নি। বললো হবে হবে, দেখ তুই মেকআপ কর। তো মেকআপ টেকআপ হলো, চলে গেল। চলে যাওয়ার পর এক মাস পর বিয়ে, এবং প্রোডাকশনের ছেলেকে নিয়ে সেই এক মাস পরে সেই মেকআপ ম্যানের বাড়িতে গিয়ে ওই টাকাটা উত্তম কুমার দিয়ে এসেছিলেন। এই হচ্ছেন গিয়ে উত্তম কুমার। এবং সাধনদের মতন মানুষদের জন্য এখনো শিল্পী সংসদ বেঁচে আছে। আপনারা সবাই এটা করবেন যাতে উত্তম কুমারের শিল্পী সংসদ সেটা দীর্ঘজীবী হয়। নমস্কার, ধন্যবাদ।
সৃষ্টি ডান্স একাডেমি যে পরিবার আমাদের, সেই পরিবারের ভালোবাসা শ্রদ্ধা সবটুকু তার জন্য তিনি যেভাবে সাপোর্ট করেছেন আমাদের আজকের এই আজও উত্তম অনুষ্ঠানটিকে সকলের সাথে ভাগ করে নেবার যে সুযোগ তিনি করে দিয়েছেন, সেই জন্য সৃষ্টি ডান্স একাডেমি বারবার তাকে আমাদের অন্তরে ধন্যবাদ। আমাদের ফিন্যান্স ডিপার্টমেন্টের জন্য অনেক অনেকটা তার দায়িত্ব, তারপরেও তিনি আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, আমাদের ভালোবাসার টানে তিনি চলে এসেছেন। আসলে ভালোবাসার মানুষটির নাম উত্তম কুমার, তিনি থাকলে এই উত্তম মুহূর্তগুলি যেন বারবার আমাদের জীবনে ফিরে আসে। তাকেও আমাদের সৃষ্টি ডান্স একাডেমি ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ভালোবাসার স্মারক, গর্বের স্মারক উপহার তার জন্য রয়েছে, আর অবশ্যই রয়েছে আমাদের পরিবারের পক্ষ থেকে তার জন্য ভালোবাসা। প্রথমে আমাদের অন্তরের শ্রদ্ধা তার জন্য রয়েছে। একটু আবহে হাতের আওয়াজটি সকলে মিলে থাক। শ্রীশঙ্কর ঘোষ, আমরা জানি বিশিষ্ট শিক্ষাবিদ, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, অভিনেতা। আজ থেকে পঞ্চাশ বছর আগে, আরো বেশ কিছুটা ষাট সত্তর বছর আগে ষাট লক্ষ টাকার মতো আহ এরকম এক সন্ধ্যের আয়োজন করার সাহস পাই আপনাদের সকলের সহযোগিতায়, সকলের ভালোবাসায়। শ্রী সতীনাথ মুখোপাধ্যায় দাদা রয়েছেন আমাদের মাঝে। আমাদের সংস্কৃতির বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যেভাবে সঞ্জীব দা জড়িয়ে রয়েছেন, বিশেষ করে আমাদের সৃষ্টি পরিবারের সাথে, তাই আমাদের যে কোনো আয়োজনে সঞ্জীব দাকে আমরা চাই চাই। আর জিসাদির পক্ষ থেকেও রয়েছে একটি গিফট হ্যাম্পার, একটু জোরে হাততালি সকলে হোক। আমাদের সৃষ্টি ডান্স একাডেমি পরিবারের সকলে একসাথে মিলে আমরা আমাদের অন্তরে শ্রদ্ধা জানাচ্ছি তাকে।
আমাদের স্মারক উপহার এবং বারবার যে কথা তিনি বলছিলেন, কথা বলতে গিয়ে তার গলা আটকে আসছে, এটা খুব স্বাভাবিক। অনেক অনেক অভিজ্ঞতা, অনেক অনেক সময়টা ধরে একসাথে কাজ করেছেন তারা। তাই আজ যখন আমরা বলি উত্তম বাবু নেই, কিন্তু তারা কিন্তু প্রত্যেকটি মুহূর্তেই এভাবে আগলে রেখেছেন তাকে অন্তরে, ঠিক যেভাবে প্রত্যেক বাঙালি উত্তম কুমারকে আগলে রেখেছেন তাদের হৃদয়ে।
ওগো শুনছো, আমাদের উঠোনে একটা সাদা হাতি ঢুকে পড়েছে।
অসাধারণ, অসাধারণ। উৎসব বা উদযাপন আমরা আয়োজন করে থাকি, তখন আমাদের দামি একটি মুহূর্ত ইন্দ্রাণীদির মামুনি তিনি রয়েছেন আমাদের মাঝে, সঞ্জীব দা রয়েছে। সকলে মিলে চেষ্টা করেছি একটি পরিবার তৈরি করার, সাংস্কৃতিক পরিবার, বৃহত্তর পরিবার। আর যখন আপনারা সকলে আমাদের মাঝে থাকেন তখন সত্যি আমাদের কাজটি অনেকটা অনেকটা সহজ হয়ে যায়। সঞ্জীব দা রয়েছেন, দিশাদি রয়েছেন, রুদ্র সেন দাদা রয়েছেন, আর অবশ্যই ইন্দ্রাণীদি তো থাকবেই। ইন্দ্রাণীদির বড্ড প্রাণের মামুনি বলেই ডাকেন, আমরা সকলে জানি। তিনশো পঁয়ষট্টি দিন তিনি, কিন্তু তারপরেও এরকম সাংস্কৃতিক আঙিনায় তার উপস্থিতি অবশ্যই আমাদেরকে অনেকটা বাড়তি ভালো লাগা দেয়। আর সেই ভালো লাগাটুকু ভাগ করে নেব বলেই সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে আমরা তাকে আমাদের অন্তরে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। অবশ্যই রয়েছেন বর্ষা কিংবা তিনি আজকের এই মহাযজ্ঞের প্রাণ প্রতিমা, তার আমন্ত্রণে কিন্তু আমরা সকলে সব কাজ ফেলে ছুটে এসেছি। আর কারণ এটি সব থেকে সুন্দর মুহূর্ত হবে যেখানে মাননীয় শ্রী সাধন বাগচী মহাশয় রয়েছেন, তিনিই বরণ করে নিচ্ছেন প্রণতিদিকে উত্তরীয় আর আমাদের সেই ভালোবাসার স্মারক উপহার দিয়ে।
আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে উনি আমাদের থেকে আত্মাটা হয়তো রয়েছে, চলে গেছেন, কিন্তু তার যে সৃষ্টিগুলো রেখে গেছেন সেটা আজও কতটা গুরুত্বপূর্ণ আমাদের আজকের এই প্রজন্মের দিকে। আজকে এর যুগে উত্তম কুমারকে নিয়ে কেন এখনও এত উন্মাদনা, সেই জায়গাটার টাকে বোঝার জন্য যে আড্ডাবাজে সন্ধ্যাটা আজকে আলো মানে আয়োজন করেছে সৃষ্টি ডান্স একাডেমি, এটা তো অসাধারণ। কারণ ওনার সম্পর্কে তো বলার কিছু নেই, প্রত্যেকটা বাঙালি জানে, সেটা ছোট হোক, আজকের ইয়াং জেনারেশন হোক বা আমাদের জেনারেশনে আমরা যেখানে রকে আড্ডা দিতাম তখন আমাদের একটাই আইডল ছিল, ম্যাটিনি আইডল উত্তম কুমার। মানে সত্যজিৎ রায় যখন বলেছিলেন ওনাকে যে you are the one of the finest actor in Indian cinema, সেটা উনি দেখিয়েছেন। কিন্তু তা বাদ দিয়ে মানুষ উত্তম কুমার, দর্শন দার্শনিক উত্তম কুমার বা উত্তম কুমারের অন্যান্য যে দিকগুলো আজও যেভাবে বাঙালি মনকে আবেশিত করে রেখেছে, সেগুলোর বিভিন্ন রকম জায়গাগুলো নিয়ে আজকের এই সন্ধ্যেয় আলোচনা হলো।
আজকের প্রজন্ম কেন এখন উত্তম কুমারের সিনেমাটা দেখে, কেন ওটিটি প্ল্যাটফর্মে আজও হইচই বা অ্যামাজন প্রাইমে তার রেটিংয়ের সংখ্যাটা এতটা হাই, কেন আজকের শিল্পীরা, সিনেমা জগৎ, সিরিয়াল জগতের শিল্পীরা সেই অন্তর্দ্বন্দ্ব, সেই একাকিত্বের যে মিশেল নায়ক সিনেমায় উনি দেখিয়েছেন সত্যজিৎ রায়ের ডিরেকশনে। Haldar, joint commissioner of revenue এবং একজন ফটো আর্টিস্ট।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, কেন ইন্দ্রাণী প্রত্যেক বছর এরকম মানে প্রোগ্রামগুলো করে, যেটা আমার খুব ভালো লাগে। ও যে মনে করে করে মানুষের, মানুষকে জানাবার জন্যে, সেটা সব থেকে ভালো লাগছে। এটাই আমার মানে ইন্দ্রাণীকে ধন্যবাদ তো দিতে পারি না, ও আমার মেয়ের মতন, আমাকে ভালোবাসে খুব, আমাকে মণিমা বলে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে, ইন্দ্রাণীকে বলে দেবেন এটা।
ভালোই লাগছে ইন্দ্রাণী যে এই অনুষ্ঠানটা করেছে, এর জন্য আমি গর্বিত। তার কারণ এই অনুষ্ঠান হচ্ছে অনেক জায়গায় ঠিকই, কিন্তু ইন্দ্রাণী আমার মেয়ের মতন, তাই আমার মেয়ে যে উত্তম কুমারকে নিয়ে এই অনুষ্ঠানটা করছে তার জন্য আমি গর্ব অনুভব করছি।
পঁয়তাল্লিশ বছর পেরিয়েও মহানায়ক উত্তম কুমার মহানায়কই হয়ে রয়েছেন। তাই আজকের এই অনুষ্ঠানটা একটা অন্য রকমের প্যানেল ডিসকাশনের মধ্যে দিয়ে হয়েছে, যেখানে স্বনামধন্য অভিনেত্রী আমার পাশেই রয়েছেন মাধবী মুখার্জি, যিনি আমার অভিভাবিকা, যিনি আমার কর্মস্থলে ব্যক্তিগত জায়গায় মামুনি হিসেবে পরিচিত। আজকে আমি যেটুকু দাঁড়িয়েছি, যেটুকু আজকে আমার এই জগতের অবদান, সবই ওনার জন্য। তাই এই রকম একটা অনুষ্ঠানে ওনাকে পেয়েছি। অভিনেত্রী লিলি চক্রবর্তী ছিলেন, অভিনেত্রী তপতি ভট্টাচার্য ছিলেন, অভিনেতা শঙ্কর ঘোষ ছিলেন, এবং এই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে যিনি অ্যাঙ্কারিং করেছেন বা সঞ্চালনা করেছেন আমাদের সবার প্রিয় সতীনাথ দা, আর তার সঙ্গে ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের commission, finance commissioner, revenue commissioner Anupam দা, যিনি একাধারে এত কাজ নিজের দক্ষতার সঙ্গে চালিয়ে যাচ্ছেন, অন্যধারে একজন বিখ্যাত ফটোগ্রাফার। তাই সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে সবাই যে তার মহামূল্যবান সময় নষ্ট করে আমার এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন, অনেকক্ষণ সময় দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ।